Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি বানাচ্ছি chaltar chutney. ঠিকঠাক মতো বানাতে পারলে এর টেস্ট হয় দারুণ। আজ আমি যে চালতার চাটনিটা বানাবো সেটা মুখে দিলে টক ঝাল মিষ্টি তিন রকমের স্বাদ পাওয়া যাবে, যা শরীর মন দুটোকেই ঠান্ডা রাখবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা চালতা নিয়েছি মিডিয়াম সাইজের, এটা আমাদের গাছের চালতা। এটাকে সরু সরু করে কেটে নেব। চালতাটাকে এরকমভাবে কেটে নিয়েছি, এটাকে একটু সেদ্ধ করে নেব, সেটাকে আর দেখাচ্ছি না। কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দেব। তেলের উপরে দেব দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা গোটা সর্ষে। দিয়ে দেব একটু মৌরি। মশলাটাকে একটু ভেজে নেব। এরপর হালকা করে সেদ্ধ করে রাখা চালতাটাকে দিয়ে দেব। চালতাটা কড়াইতে দেওয়ার পর একটু নেড়েচেড়ে ভেজে নেব, কেননা এই চালতার মধ্যে একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব স্বাদ মতো লবণ। চালতাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। এরপর এটাকে ফুটিয়ে নেব মিনিট পাঁচেকের মতো। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, যেহেতু সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিলাম। চিনিটা দেওয়ার পর দেখবে চাটনির কালারটা চেঞ্জ হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো। একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো কেমন লাগলো এই চালতার চাটনির রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে।